Madhyamik test examination 2024 একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব গণিতের। প্রথমে আমরা শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। দেখা যাক কী আছে। প্রথম কোশ্চেন যেটা রয়েছে, প্রতি বছর জনসংখ্যা এক্স পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে ওয়াই বছর পর জনসংখ্যা হয় জেড, ওয়াই বছর পূর্বে জনসংখ্যা ছিল। এটার উত্তর হবে A option, Z into one plus X by Y whole to the power minus Y. 2 number question কী আছে, A plus one into X square plus two A plus two into X plus three A plus four equal to zero. দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল 2 হলে বীজদ্বয়ের যোগফল হবে, এটার উত্তর হবে অপশান ডি -2। তৃতীয় নাম্বার কোশ্চেন, এবিসি সমবাহু ত্রিভুজ এবং এডি লম্ব বিসি হলে এডি স্কোয়ার ইকুয়াল টু, এটা উত্তর হবে 3DC square. এখানে কোশ্চেনে রয়েছে এডি প্লাস বিসি, এটা ভুল আছে, এটা হবে এডি লম্ব বিসি। 4 নম্বর কোশ্চেন কী বলা আছে, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস এবং ডি এর মধ্যে সম্পর্ক, এটা উত্তর হবে option D, D square equal to S by 2। 5 number question যেটি আছে, 41, 42, 44, 45, 46, 48, 52, 54 রাশি তথ্যে 43 যুক্ত করলে মধ্যমা বৃদ্ধি পায়, এটা মধ্যমার মানটা কমে যাবে, -0.5 কমে যাবে, অর্থাৎ উত্তর হবে -0.5, অপশান ডি। এখানে 6টা প্রশ্ন থাকার কথা ছিল, কিন্তু এখানে কোশ্চেন আছে 5টি, এটা একটা ফল্ট কোশ্চেনের। নেক্সট আমরা 2 নম্বরে চলে যাব, শূন্যস্থান পূরণ। বলা আছে যে কোনো মূলধনের বার্ষিক শতকরা একই সুদের হারে ড্যাশ বছরের সরল সুদ চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান। কিছু বলা না থাকলে আমরা ধরে নেব যে বছরান্তে সুদ দেওয়া হয়, সেই জন্য উত্তরটা হবে 1 বছরের। 2 নম্বর কোশ্চেন, √3 মাইনাস √5 এর অনুবন্ধী করণী √3 প্লাস √5। 3 নম্বর কোশ্চেন, অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ হবে। 4 নম্বর question, tan 35 degree into tan 55 degree equal to sine theta হলে থিটার সর্বনিম্ন ধনাত্মক মান এটা 90 ডিগ্রি হবে। 5 নম্বর কোশ্চেন, একটি ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য √2 ইন্টু একটি ধারের দৈর্ঘ্য। 6 নম্বর question, x plus 1, x plus 2, x minus 3, x plus 4, x plus 2, x minus 1 তথ্যে সংখ্যাগুরু মান 15 হলে এক্সের মান হবে 13। এবার আমরা সত্য মিথ্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে হয়েছে 2x equal to 3y equal to 4z হলে x is to y is to z equal to 2 is to 3 is to 4, এটা মিথ্যা। 2 নম্বর কোশ্চেন, তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটিমাত্র বৃত্ত আঁকা যায়, সত্য। 3 নম্বর কোশ্চেন রয়েছে sine theta equal to x by y, x comma y greater than 0, সম্পর্কটি এক্স গ্রেটার দেন ওয়াইয়ের জন্য সত্য, এটাও মিথ্যা।
নেক্সট কোশ্চেন, এ এবং বি ব্যাসার্ধ থাকলে এ বাই বি সমান ধ্রুবক হবে, এটাও মিথ্যা। 5 নম্বর question, A by R comma A comma A R ক্রমিক সমানুপাতে অবস্থিত, এটা সত্য। এবার আমাদের শর্ট কোশ্চেনের শেষ কোশ্চেন যেটা সত্য মিথ্যা, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক এবং একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত 4:3, এটা সত্য। এই কোশ্চেনগুলো বিস্তারিতভাবে পরবর্তীকালে আলোচনা করা হবে।